মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আবার স্বমহিমায় কামব্যাক বীরভূমের কেষ্টর। দেখুন, কেষ্ট যেন অপ্রতিরোধ্য। মানে দু হাজার বাইশ সালে গরু পাচার, কয়লা পাচারের জন্য জেল খাটাই হোক, অথবা কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেমন মুখ্যমন্ত্রী, ঠিক তেমনভাবেই হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের উনি মন্ত্রী, অর্থাৎ উনি পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী। গোটা পশ্চিমবাংলার সুস্থ সাধারণ মানুষকে একটা ঘটনা, আজ থেকে এক দেড় মাস আগের একটি ঘটনা কার্যত চিন্তায় ফেলে দিয়েছিল গোটা বাংলাকে, বাঙালি সমাজকে, সবার সাধারণ জ্ঞানকে, ভাবনাকে, যে একটা একজন ব্যক্তি তিনি ফোন করছেন, তিনি ফোন করে বোলপুর থানার আইসিকে, তার মাকে, তার বউকে কার্যত ধর্ষণের হুমকি থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, যে কোন সমাজে বসবাস করছি আমরা, যে সমাজে যে কোনো অপরাধ ঘটলে যখন আমরা পুলিশের কাছে যাই, কোনো অপরাধ ঘটলে আমরা পুলিশের কাছে গিয়ে বলি যে আমাদেরকে বাঁচান বা কোনো আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করুন, বা অপরাধী যা করেছে তার বিরুদ্ধে তাকে জেলে পুরুন, তার জেলে পুরে তার বিরুদ্ধে চার্জশিট দিন, তদন্ত করুন, চার্জশিট দিন, তারপরে ট্রায়াল করুন। এ তো স্বাভাবিক বিষয় যে পুলিশ করবে। কিন্তু আজ থেকে কিছু মাস আগে যে ঘটনা ঘটে, যেখানে দেখা যায় যে অনুব্রত মণ্ডল জঘন্য ভাষায় পুলিশকে গালিগালাজ করছেন এবং মা, বোন ইত্যাদি তুলে কার্যত ধর্ষণের হুমকি যাকে বলা হয়, বলা যায়, সে ধর্ষণের হুমকি দিচ্ছেন, সেই ঘটনাতে আমরা সবাই চমকে উঠেছিলাম। কিন্তু বিশ্বাস করুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি দু হাজার একুশ সালে বলেছিলেন বাংলা তার নিজের মেয়েকেই চায়, যিনি দু হাজার এগারো সালে মা মাটি মানুষের কথা বলেছিলেন, দু হাজার একুশ সালে বাংলা তার নিজের মেয়েকেই চায়ের কথা বলেছিলেন, কোথাও না কোথাও গিয়ে একটা বিশ্বাস ছিল, কোথাও না কোথাও গিয়ে মনে একটা বিশ্বাস ছিল যে অনুব্রত মণ্ডল তিনি যতই অপরাধ করুন, এমনকি খোদ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর দপ্তরের কাজ করা একজন আইসিকে, একজন থানার আইসিকে তিনি যতই ধর্ষণের হুমকি দিন, দিনের শেষে মুখ্যমন্ত্রী ঠিক অনুব্রতর পাশে গিয়ে দাঁড়াবেন। ঠিক তাই হলো আজ থেকে তিন চার দিন আগে বীরভূমে মুখ্যমন্ত্রীর যে সফর ছিল, সেই সফরের পরে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল যেন রাজার মতো কাম ব্যাক করছেন, like a king size. Core কমিটির আহ্বায়ক শুধু তাই নয়, পুরনো যত নিরাপত্তা ছিল সমস্ত নিরাপত্তা ফিরে পেয়েছেন। যে অনুব্রত মণ্ডল আজ থেকে কিছুদিন আগে ফোন করে পুলিশকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে পুলিশের মা বোন তুলে ধর্ষণের হুমকি দিলেন, সেই অনুব্রত মণ্ডলকেই মুখ্যমন্ত্রী আবার তার পুরনো যে নিরাপত্তার বলয়, Y plus security plus escort, তিনি তাকে ফিরিয়ে দিলেন। অর্থাৎ কি কত সুন্দর হলো। দু হাজার তেরো সালের পঞ্চায়েতের নির্বাচনের সময় আমাদের এখনো মনে আছে, এই অনুব্রত মণ্ডল বলেছিলেন পুলিশকে দেখলে বোম মারুন। অথচ এই অনুব্রত মণ্ডল পুলিশের ঘেরাটোপে থাকেন, পুলিশ তার নিরাপত্তা দেয়, পুলিশ তার নিরাপত্তা রক্ষী হিসেবে সর্ব জায়গায় নিয়ে যায়। সেই পুলিশের নিরাপত্তার মধ্যে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল বলেছিলেন যে বোম মারুন, পুলিশকে দেখতে পেলে বোম মারুন, আমি বাকিটা বুঝে নেব। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কেষ্টর মাথায় কম অক্সিজেন পৌঁছয়, যে ভালো সংগঠক আমি তার পাশে আছি, ওরা কেষ্টর পিছনে লাগতে চাইছে, কিন্তু কেষ্ট কেষ্টকে এত সহজে আমি হাঁটতে দেব না। ঠিক তার পরবর্তী সময়তে এর মধ্যে বীরভূমের রাজ্য বীরভূমের জেলা রাজনীতিতে অনুব্রত মণ্ডল কি করেছেন কি না করেছেন গোটা রাজ্যের মানুষ আমরা জানি। গণতন্ত্রকে টুটি টিপে খুন করা থেকে শুরু করে সমস্ত কাজ আমরা জানি। কিন্তু এর মাঝে যে বিষয়টা সবচাইতে বেশি উল্লেখিত তা হচ্ছে দুর্নীতির দায়ে জেল খাটার পরেও অনুব্রত মণ্ডল যেন ননস্টপ ছিলেন। অনুব্রত মণ্ডল পুলিশকে ফোন করে ধর্ষণের হুমকি দেওয়ার পরে এ রাজ্যের বুকে এ রাজ্যের বুকে পুলিশের সবচেয়ে বড় কর্তা যিনি বসে আছেন, ডিজি পদমর্যাদায় যিনি বসে রয়েছেন, তিনি পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এ রাজ্যের বুকে তাবড় তাবড় আইপিএস অফিসার, এ রাজ্যের বুকে তাবড় তাবড় পুলিশ কর্তা, যাদের শিরদাঁড়া বহুদিন আগেই তারা কালীঘাটে গিয়ে জমা রেখে দিয়ে এসছেন, কালীঘাটে বন্ধক রেখে দিয়ে এসছেন, তারা অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে হুমকি দিয়েছেন, ধর্ষণের হুমকি দিয়েছেন, তার বউকে, তার মেয়েকে, তার মাকে যেভাবে ধর্ষণের হুমকি দিয়েছেন, তারাও কোনো মুখে একটা শব্দ পর্যন্ত কাটেননি এই ঘটনা নিয়ে। আর এই সব কিছুর মাঝে পড়ে মাঝখানে অনুব্রত মণ্ডলের নিরাপত্তা রক্ষী কমিয়ে দেওয়া হয়েছিল। গত তিন দিনে অনুব্রত মণ্ডলকে আবার ওয়াই প্লাস ক্যাটাগরি, তার সাথে এসকর্ট দিয়ে অনুব্রত মণ্ডলকে মাথায় নতুন মুকুট দেওয়া হয়েছে যে তুমি কোর কমিটির আহ্বায়ক। আসলে মুখ্যমন্ত্রী সমাজ বিরোধীদের ছাড়া নিজে থাকতে পারবেন না। সমাজ বিরোধী ছাড়া মুখ্যমন্ত্রী কোনোভাবে নিজের সরকার চালাতে পারবেন না। ভোটের দিন সমাজ বিরোধী ছাড়া ভোট বুথ দখল করবার লোক খুঁজে পাওয়া যাবে না। ভোটের দিন সমাজ বিরোধী ছাড়া কোনোভাবে তৃণমূল কংগ্রেস ভোটে জিততে পারবে না। ঠিক সেই কারণে, ঠিক সেই জন্যই অনুব্রত মণ্ডল পুলিশকে এই গালাগালি করবার পরেও, ধর্ষণের হুমকি দেওয়ার পরেও রাজ্যের পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী গিয়ে তার মাথায় নতুন মুকুট তুলে দিলেন, তুলে দিয়ে বললেন যে তুমি আজ থেকে ফের ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি পাবে এবং তার সাথে তুমি এসকর্ট পাবে এবং তার সাথে তোমাকে আমি কোর কমিটির আহ্বায়ক বানিয়ে দেওয়া হলো। বিশ্বাস করুন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই ঘৃণ্য রাজনীতি, মুখ্যমন্ত্রী ছাড়া এই ঘৃণ্য রাজনীতি আর অন্য কেউ হয়তো করতে পারবেন না। এত নিচে নামা হয়তো সম্ভব নয়। প্রত্যেক দলে কিছু ভালো মানুষ আছেন, কিছু খারাপ মানুষ আছেন। প্রত্যেক দলে রাজনীতির সুবিধা নেওয়ার জন্য কিছু খারাপ মানুষ সেই রাজনীতির দলের ছাতার তলায় এসে অংশগ্রহণ করেন। কিন্তু তৃণমূল কংগ্রেস দলটা যেন একটা ব্যতিক্রমী দল হয়ে গেছে। এখানে হাতে গোনা কয়েকটা ভালো মানুষ দেখতে পাবেন আপনি, আর বাদ বাকি সবাই নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, ক্ষমতার জন্য যা পারছে তাই করছে, কিন্তু অন্ধের মতো মুখ্যমন্ত্রী আশীর্বাদের হাত তাদের মাথায় রেখে দিয়েছেন। তার কারণ মুখ্যমন্ত্রীও জানেন অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল যদি ভোটের দিন বুথ দখল না করেন, অনুব্রত মণ্ডলের সাগরেদরা যদি ভোটের দিন, গণতন্ত্রের উৎসবের দিন যদি বুথ দখল না করেন, তাহলে তৃণমূল কংগ্রেস এ রাজ্যের বুকে চিৎপটাং হয়ে যাবে, ক্ষমতা থেকে চলে যাবে। ক্ষমতা থেকে চলে গেলে সিপিআইএম টিকে থাকতে পারবে, ক্ষমতা থেকে চলে গেলে অন্য আর দশটা রাজনৈতিক দল হয়তো টিকে থাকতে পারবে, সিপিআইএম টিকে থাকতে পারবে, যে যে রাজনৈতিক দল আদর্শ নিয়ে চলছে তারা টিকে থাকতে পারবে, কিন্তু তৃণমূল কংগ্রেস টিকে থাকতে পারবে না। ধিক্কার মাননীয় মুখ্যমন্ত্রীকে, যার আশীর্বাদে অনুব্রত মণ্ডলের এই বাড়াবাড়ি, আর যার আশীর্বাদে পুলিশকে, পুলিশের পরিবারকে ধর্ষণের হুমকি দেওয়ার সাহস দেখিয়েছেন অনুব্রত মণ্ডল। এরপরে এই বাংলার একজন সাধারণ মানুষ ফোন করে যদি পুলিশকে একইভাবে গালিগালাজ করেন আর একইভাবে তার পরিবারকে ধর্ষণের হুমকি দেন, তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন তো? নাকি রাজ্যের সাধারণ মানুষদের জন্য আলাদা নিয়ম আর তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডলের জন্য আলাদা নিয়ম? রাজ্যের সাধারণ মানুষের জন্য আইপিসি, সিআরপিসি আর অনুব্রতর জন্য শুধুমাত্র মমতা পিসি। আর যাই হোক, দেশের সংবিধান এটা পারমিট করে না। সবাই ভালো থাকবেন।